প্রিয় দর্শক, আজকে আমরা এসে উপস্থিত হয়েছি আলিপুর চিড়িয়াখানাতে। এখানে এসে আমাদের সকলেরই খুব ভালো লেগেছে। বিশেষ করে এখানকার শান্ত মনোমুগ্ধকর পরিবেশ এবং এখানকার পশু পাখির কলহ আমাদের সকলকে আকৃষ্ট করেছে। আসুন আমরা এই পশুশালার সমস্ত দৃশ্যগুলি এই ভিডিওতে তুলে ধরছি। আপনারা সকলেই ধীর স্থিরভাবে খুব মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলিপুর চিড়িয়াখানা ভারতের প্রাচীনতম বিধিবদ্ধ চিড়িয়াখানা এবং কলকাতার একটি প্রধান পর্যটন কেন্দ্র। 1876 সালে এই চিড়িয়াখানাটি প্রতিষ্ঠিত হয়। এর আয়তন 45 একর জমি। এটি অধুনা অদ্বৈত নামক একটি অ্যালডাবেরা দৈত্যাকার কচ্ছপের আবাসস্থল হিসাবে খ্যাতি অর্জন করেছিল। মৃত্যুকালে এই কচ্ছপটির বয়স ছিল 250 বছরেরও বেশি। এখানে কয়েকটি বন্দি প্রজনন প্রকল্প চালু রয়েছে। তার মধ্যে একটি হলো মণিপুর ব্রো অ্যান্টলার হরিণ প্রজনন প্রকল্প। বিগত কয়েক দশক ধরে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ ছোট খাঁচার পশু পাখি রাখা ও প্যান্থেরা হাইব্রিড প্রকল্পের জন্য চিড়িয়াখানা সম্প্রদায় ও সংরক্ষণবাদীদের দ্বারা সমালোচিত হচ্ছে। আলিপুর পশুশালার আয়তন 45 একর জমি। গত 50 বছর এই চিড়িয়াখানার বিস্তার সম্ভব হয়নি। এখানে একটি সরীসৃপ ভবন, একটি বনমানুষ ভবন, একটি হস্তি ভবন ও একটি প্যান্থার ভবন রয়েছে। প্যান্থার ভবনের পিছনে বাঘ ও সিংহের জন্য ওপেন এয়ার এনক্লোজার রয়েছে। একটি আলাদা শিশুদের চিড়িয়াখানাও আছে। চিড়িয়াখানার মাঝের জলাশয়ে প্রচুর পরিযায়ী পাখি আসে। চিড়িয়াখানার সম্মুখস্থ রাস্তার উল্টো দিকে চিড়িয়াখানা অনুমোদিত কলকাতা অ্যাকোয়ারিয়াম অবস্থিত। আলিপুর পশুশালা কলকাতার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। চিড়িয়াখানায় রয়েছে Royal bengal tiger, আফ্রিকান সিংহ, জাগুয়ার জলহস্তী, ভারতীয় একশৃঙ্গ গন্ডার, reticulated giraffe, Grant's zebra, emu, dromedary, cattle ও ভারতীয় হাতি। আগে প্যান্থারেরা হাইব্রিড ও জায়ান্ট এল্যান্ডও ছিল। এগুলোই চিড়িয়াখানার জনপ্রিয় জন্তু জানোয়ার। এছাড়াও চিড়িয়াখানায় প্রচুর আকর্ষণীয় পাখি রয়েছে। এর মধ্যে 1980-এর দশক পর্যন্ত বিপন্ন প্রাণীর তালিকায় থাকা ম্যাকাও প্রজাতির বৃহদাকার তোতা, বানর, লরি ও লরিকিট রয়েছে।
আর রয়েছে টোরাকো ও ধনেশ, সোনালি মথুরা, লেডি আমহাস্টস প্রেজেন্ট MM ও সোয়াইন হোস্ট প্রেজেন্ট, কয়েকটি এমু, ক্যাসাওয়ারি ও অস্ট্রিচও রয়েছে। এবার আসি বন্ধুরা সর্বশেষ কথা। আলিপুর পশুশালার সবচেয়ে বিখ্যাত প্রাণীটি হলো অ্যালডাবরা দৈত্যাকার কচ্ছপ প্রজাতির অদ্বৈত, যা কিনা লর্ড ক্লাইভের পোষ্য ছিল। সেশেলসের ব্রিটিশ নাবিকেরা এটি রবার্ট ক্লাইভকে উপহার দেয়। প্রাণীটি 1875 সালে আলিপুর চিড়িয়াখানায় আসে। 2006 সালে মৃত্যুকালে কচ্ছপটির বয়স ছিল 250 বছরেরও বেশি। এটি ছিল সেই সময়কার প্রাচীনতম প্রাণী।
এ দাঁত
হুম,
দাঁত
দাঁত ওর ভিতরে এই শুঁড় আছে, শুঁড়ের ওপরে মুখ সরাসরি দাঁত। আচ্ছা, পাহাড় নাকি?
ঘাস খাচ্ছে, ছেড়ছে এবারে মনে হয় গেল।
আর দেখো জিরাফটা দেখে নাও, জিরাফটা দেখো।
কত সবার বড় লম্বা গলা,
এই জিরাফি কাজের কাজ করছে কাছে।
জিরাফ আর হাতি। দেখ পাতা খাচ্ছে। বাবা কত বড় গাছ থেকে পাতা ছিঁড়ে খাচ্ছে পারবে নাকি?
এই দেখো,
ওই দেখ, এই বালির ওপরে, তাই তো? কি বলতো এটা? কইছি আমার ছেলে, এবার দেখেছো?
আমি তোমাদের আগে দেখা হয়ে গেছে। তোমাদের আগে।
এই জিরাফের সাথে একটা ছবি তোল। কই জিরাফের সাথে দাঁড়া দাঁড়া, আমাদের ফোনে দেওয়ার জন্য জিরাফের সাথে।
চলে গেছে, থাক থাক, চলে গেছে, দেখা করে গেল আমাদের সঙ্গে।
এই সাইডে ও চলে গেছে, চলে যাচ্ছে। তাই
ফটো তুলতে থাকছে না।
এই যে খাবার পানি।
ভাই কই, ভাই কই, দেখো
हाँ, कितना गंदा है। अभी आएंगे वीडियो बनाएंगे।
চলো চলো চলো, রোদে দাঁড়াচ্ছি, গরম
অনেক জায়গা বাদ।
দেখো, আর এই দেখো সব ময়েল।